মন্তেশ্বরের পিপলনে ফুটবল ফাইনালে চ্যাম্পিয়ন ভাগরা ডায়মন্ড ক্লাব। উপস্থিত চলচ্চিত্র অভিনেতা বাদশা মৈত্র, ফুটবলার হেমন্ত ডোরা। মন্তেশ্বর ব্লকের পিপলন রামকৃষ্ণ সংঘের পরিচালনায় পিপলন গ্রামবাসীর উদ্যোগে পিপলন রামকৃষ্ণ সংঘের ফুটবল খেলার মাঠে জেলা ও জেলার বাহিরের বিভিন্ন প্রান্তের পনেরোটি ফুটবল দলের টিম নিয়ে প্রায় এক মাস ব্যাপী চলা একটি নকআউট ফুটবল প্রতিযোগিতার তার আজ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। জাতীয় পতাকা হাতে নিয়ে এলাকার প্রাক্তন সৈন্যদের দ্বারা বাজনা সহকারে চলচ্চিত্র জগতের বাদশা মৈত্র সহ বিশিষ্টজনেরা মাঠ পরিক্রমা করে জাতীয় সঙ্গীত ও খেলোয়াড়দের পরিচয় পর্ব সহ পায়রা উড়িয়ে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ফাইনাল খেলা শুরু হয়। খেলার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের প্রাক্তন আমলা আইএস অফিসার জয়ন্ত আয়কর, চলচ্চিত্র অভিনেতা বাদশা মৈত্র, মোহনবাগান মাঠ কাঁপানো প্রাক্তন খেলোয়াড় হেমন্ত ডরা, সুবীর ঘোষ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। খেলার মাঠে প্রচুর মহিলা সহ দর্শক ছিল কানায় কানায় পূর্ণ হয়ে একটা উৎসবে পরিণত হয়। এই ফুটবল প্রতিযোগিতা খেলার উদ্যোক্তা ধনঞ্জয় সামন্ত জানান, এলাকার যুব সমাজকে আরও মাঠমুখী করার লক্ষ্যে সৌহার্দ্য ভ্রাতৃত্ব বজায় রেখে যুব সমাজ মাঠমুখী হয়, তার জন্যই এই খেলার মূল লক্ষ্য। আজকের এই ফুটবল প্রতিযোগিতার ফাইনাল প্রতিযোগিতার খেলায় মুখোমুখি হয় ভাগরা ডায়মন্ড ক্লাব বনাম মন্তেশ্বর এলাহি ভরসা ক্লাব একাদশ। ভাগরা ডায়মন্ড ক্লাব মন্তেশ্বর এলাহি ভরসা ক্লাব একাদশকে চার থেকে শূন্য গোলে হারিয়ে জয়ী হয় ভাগরা ডায়মন্ড ক্লাব। খেলার চ্যাম্পিয়ন হয় ভাগরা ডায়মন্ড ক্লাব। এই খেলার ম্যান অফ the series হয় বিজয়ী দলের ভাগরা ডায়মন্ড ক্লাবের খেলোয়াড় Sheikh Shahin. Man of the match হয় ভাগরা ডায়মন্ড ক্লাবের খেলোয়াড় রেনো চৌধুরী। খেলার প্রধান উদ্যোক্তা ধনঞ্জয় সামন্ত। মাঠে উপস্থিত রাজ্য সরকারের প্রাক্তন আমলা জয়ন্ত আইকর, চলচ্চিত্র জগতের অভিনেতা বাদশা মৈত্র আমাদের কি জানালেন বিস্তারিত দেখুন।
পিপলন রামকৃষ্ণ মাঠে খেলার মাঠে যে ফুটবল খেলা দেখে দেখতে এসেছিলেন, এখানে কিরম খেলা দেখলেন?
এটা দারুণ খেলা দেখলাম, যে চারটে গোল দেখলাম তার মধ্যে দুটো গোল তো অসামান্য। আমি দেখতে দেখতে সুবিধা ছিল, হেমন্তটাও পাশে বসেছে, হেমন্তটাকে বলছিলাম যে এত মাপা শট, এই সমস্ত প্লেয়ারদের যদি ঠিক করে গ্রুম করা যায় এরা আগামী দিনে ন্যাশনাল খেলতে পারে। এবং গ্রামের লোকের, আশেপাশের লোকের যে উৎসাহ, যে আনন্দ, যে ইনভলভমেন্ট, সেটা দেখার মতো। আমি সত্যি অভিভূত,
খেলাটা কিরম অনুভব করলেন আপনি?
আমি অভিভূত বলছি তো, মানে যেভাবে স্থানীয় লোক এই ম্যাচটার সঙ্গে, ফুটবল খেলাটার সঙ্গে ইনভলভ হয়ে আছে, আমি সত্যি অভিভূত।
আচ্ছা, গ্রাম বাংলা থেকে প্লেয়ার উঠছে না, ভালো প্লেয়ার খেলার ফুটবল খেলার প্লেয়ার উঠছে না, এ সম্পর্কে আপনি কি বলতে চান?
শুধু গ্রাম বাংলা কেন, মানে ন্যাশনাল টিমে, ইন্ডিয়া টিমে বাংলা বাঙালির প্লেয়ার কটা, বাংলার প্লেয়ার কটা আছে এখন এটা এক কথায় বলা মুশকিল। তবে এটুকু বলতে পারি যে পশ্চিমবঙ্গের বিশেষ করে গ্রামাঞ্চলে এবং যেখানে আদিবাসী মানুষ বেশি, সেখানে প্রচুর ফুটবল খেলা হয়। বিশেষ করে আদিবাসী বেল্টে প্রচুর ফুটবল খেলা হয়।
যদি আমরা ঠিক করে পরিকাঠামো তৈরি করতে পারি এবং সেই বাড়ির ছেলে মেয়েদের যদি আমরা একটু সাপোর্ট দিতে পারি, মানে একটা ফুটবলার বানাতে গেলে তার ফিজিক্যাল স্ট্রেংথ দরকার, তার টেকনিক্যাল স্কিল দরকার, তার একটু ভালোভাবে তাকে তৈরি করা দরকার। এই সবটা একটা গরিব ঘরের ছেলের পক্ষে, তার বাবা মার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব হয় না। এর রাষ্ট্রের দায়িত্ব, স্থানীয় মানুষের দায়িত্ব, ক্লাবের দায়িত্ব, তারা সবাই মিলে যদি দায়িত্ব নেয় তাহলে আমার বিশ্বাস বাংলা থেকে আবার দারুণ দারুণ প্লেয়ার উঠবে যারা ন্যাশনাল টিমে খেলবে।
একটা কথা আছে, বাদশা মৈত্রের মানে সাংস্কৃতিক জগৎ ছাড়া আর একটা জগৎ আছে, সেটা কি?
আমার জগৎ একটাই সংস্কৃতি। দেখুন, খেলাও সংস্কৃতির জগৎ, আমি ঘুরে বেড়াই, ছবি তুলি, গান শুনি, সেটাও সংস্কৃতির জগৎ। এখন একজন শিল্পী তার জগৎ তো অনেক কিছু নিয়ে, আমি একজন আর্টিস্ট, ওটাই আমার একমাত্র পরিচয়। কিন্তু আর্টিস্টের জগতে অনেক কিছু নিয়ে হয়, তাই আমার অভিনয় করার বাইরে আরও অনেক কিছু আমার মধ্যে আছে, অনেক ভাবনা চিন্তা আছে, বাট সবটা নিয়ে আমি একজন অভিনেতা, ওটাই আমার একমাত্র পরিচয়, প্রাথমিক পরিচয় রাদার।
ফুটবলটা কি আপনি খুবই ভালোবাসেন, তার টানে কি আজকে এসেছেন?
হ্যাঁ, ফুটবল নিজেও ছোটোবেলায় ফুটবল খেলতাম, আমাদের স্কুল টিমের কথা মনে পড়ছে, আমাদের ক্লাবের ফুটবলের কথা মনে পড়ছে, ছোটোবেলাটাকে দেখতে পাচ্ছি, আমার খুব ভালো লেগেছে এখানে এসে।
এই মঞ্চে, ফুটবল খেলার মঞ্চের নিচে একটা লেখা রয়েছে আরজিকর নিয়ে, বিচারের বাণী নিভূতে নিভূতে কানে কাঁদে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
কিন্তু আমরা সব জায়গায় বলেছি, দেখুন আরজি করটা তো কোনো দলের ব্যাপার না, আরজি কর একটি একটি জঘন্যতম ঘটনা এবং এর বিচার দল মত নির্বিশেষে সারা ভারতবর্ষের মানুষ চায়, পৃথিবীর যে কোনো সেন্সিটিভ মানুষ চায়, আমিও চাই, যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ চায়। এখানে কোনো দল নেই, কোনো রাজনীতি নেই। আমরা চাই এই ঘটনার, এই বর্বর বর্বরোচিত ঘটনার পেছনে যে এবং যারা যারা দায়ী আছে, প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে যারা দায়ী আছে, তাদের প্রত্যেককে পয়েন্ট আউট করতে হবে। তার সবথেকে বড় কারণ, এই মানুষগুলোকে পয়েন্ট আউট না করলে আগামী দিনে যারা অপরাধী তারা জেনে যাবে যে এই শাসন ব্যবস্থার মধ্যে এই লোকগুলোকে আসলে কিনে নেওয়া যায়। তাই রাষ্ট্রের দায়িত্ব তাদের প্রত্যেককে চিহ্নিত করে শাস্তি দিয়ে বুঝিয়ে দেওয়া যে অপরাধ করলে কেউ পার পায় না, সে যে পদেই থাকুক না কেন, যে স্তরের মানুষই হোক না কেন, সে যে রাজনীতির মানুষই হোক না কেন, অপরাধ যে করবে সে শাস্তি পাবে। এই দৃষ্টান্ত তৈরি করার জন্য আরজি করের পূর্ণাঙ্গ বিচার চাই এবং পূর্ণাঙ্গ শাস্তি চাই আমরা।
মাঠে কি উদ্দেশ্যে এসেছিলেন?
আজকে পিপলন রামকৃষ্ণ সংঘের মাঠে তাদের বার্ষিক খেলা যেটা হয় সেটা দেখার জন্য এসেছি।
ফুটবল খেলা, এই মাঠের খেলা কিরম দেখলেন?
এবছরের খেলাটায় মনে হয়েছে দুটো দল সমান পর্যায়ে নেই।
খেলা গ্রাম বাংলার খেলা কিরম অনুভব করছেন?
গ্রাম বাংলার খেলা এখন একটু কম, মানে অবসর নেওয়ার পরে তো একটু কম হয়ে গেছে, কিন্তু এই খেলাটা তো প্রতি বছর আসি, সেই জন্য ভালো লাগে, মানুষজনের উৎসাহ উদ্দীপনা দেখি, সেটা ভালো লাগে।
আচ্ছা, এই খেলার মাঠে এই মঞ্চের নিচে একটা লেখা রয়েছে, পোস্টার লেখা রয়েছে, মানে আরজিকর নিয়ে ইয়ে বিচারের বাণী নীরবে নিভূতে কাঁদে কাঁদে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, খেলাধুলোর বিষয়ের সঙ্গে রাজনীতির বিষয়টা যত কম যোগ বিয়োগ করা যায় ততই ভালো। খেলাটা আমরা খেলার জায়গায় রাখি, আর বাকি জিনিসগুলো তো থাকবে, রাজনীতি থাকবে, বিচার থাকবে, বিচারের ঘাটতিও থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। আজকে আমরা খেলার মাঠে রয়েছি, আমরা খেলার মাঠে খেলাটাকেই রাখি, তাহলে খেলাটা ভালো হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়ন্ত কুমার আয়কাত, আমি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অবসরপ্রাপ্ত আমলা।
মাঠে কি খেলা ছিল?
পিপলন রামকৃষ্ণ সংঘের মাঠে আজকে চূড়ান্ত পর্বের দু হাজার পঁচিশের ষোলো দলীয় টিমের ফুটবল ফাইনাল ছিল।
এই ফাইনাল দলের খেলায় কোন দল কোন দল মুখোমুখি হয়েছিল?
ভাগরা ডায়মন্ড ক্লাবের সঙ্গে মুখোমুখি হয়েছিল মন্তেশ্বর নিউ এলাহি ভরসা ক্লাব।
মানে কোন দল জয়লাভ করলো?
জয়লাভ করেছে ভাগরা ডায়মন্ড ক্লাব।
এই মাঠে কত বছর খেলা হচ্ছে?
এইটে পঞ্চান্ন বছরে পড়ল।
এই মাঠে খেলা দেওয়ার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা, জাত পাত ধর্মান্ধতার বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে এবং বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে এবং সমাজতন্ত্রের সপক্ষে লড়াই করবার জন্য।
এই যে এই এলাকার মানে ছেলেরা যে মাঠমুখী হচ্ছে না, তার উদ্দেশ্য কি এই আর আর একটা উদ্দেশ্য কি এই মাঠে খেলা দেয়া?
হ্যাঁ, যুদ্ধ তো থাকবেই আর সংঘাত তো থাকবে।
কে
মানুষকে পচানোর নানা রকম উপাদান এই সমাজে রয়েছে, তার বিরুদ্ধে লড়াই করে টিকিয়ে রাখার জন্য এই দেওয়া।
কে কে উপস্থিত ছিলেন?
ছিলেন তো ক্রীড়া জগতের দিকপাল হেমন্ত ডোরা, ভারতীয় দলের একসময় অধিনায়ক মোহনবাগান ইস্টবেঙ্গল খেলেছেন। ছিলেন সুবীর ঘোষ, তিনিও ভারতীয় দলের একজন কৃতি খেলোয়াড়। ছিলেন জয়ন্ত একত I A S, joint secretary West Bengal, একসময় এখানকার তিনি এসডিও ছিলেন, এডিএম ছিলেন এবং জয়েন্ট সেক্রেটারি।
তা এই ভবিষ্যতে কি আবার খেলা হবে এই মাঠে? ফাইনাল এই যে খেলা চলবে?
দেখুন, এ কথা বলার অধিকার আমাদের কারণে নেই, সেটা বলতে পারি না, সময় বলবে।
কি কি পুরস্কার ছিল?
পুরস্কার ছিল দশ হাজার টাকা বিজয়ী দলকে এবং প্রত্যেককে তিনশো টাকা করে প্রত্যেক খেলোয়াড়কে প্রাইজ, আর বিজিত দলকে ছ হাজার টাকা এবং প্রত্যেককে তিনশো টাকা করে প্রাইজ, তাছাড়া অসংখ্য প্রাইজ।
আপনার নাম পরিচয়?
আমার নাম ধনঞ্জয় সামন্ত, আমি।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.